হ্যালো বন্ধুরা, বেঙ্গলি ফুড লাভারে তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো মোচা চিংড়ি। সবার প্রথমে আমি এখানে একটা মোচা নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে খোসা ছাড়িয়ে নিব। মোচার এই প্লাস্টিকের মতন দুটা অংশ বাদ দিয়ে দিতে হবে। এইভাবে বাদ দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার মোচাগুলোকে কুচি কুচি করে কেটে নিব। এই মোচার ঘন্টে আলু না ফেললে রেসিপিটা ততটাও বেশি ভালো হয় না, তাই এখানে আমি দুটা বড় সাইজের আলু দিব। আলুটাকে খোসা ছাড়িয়ে ডুমু ডুমু করে এইভাবে কেটে নিব। এবার আমি মোচা আলু কেটে নিয়েছি, এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতন জল দিয়ে লবণ হলুদ দিয়ে দিব। দিয়ে মোচাটাকে ভালো করে সেদ্ধ করে নিব। এবার এটাকে ঢাকনা দিয়ে সাত আট মিনিট ধরে সেদ্ধ হতে দিয়ে দিব। এদিকে মোচা চিংড়ির জন্য সব রকমের মশলা রেডি করে নিয়েছি। নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সর্ষের তেল, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনের বাটা। এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। আমার এদিকে মোচা সেদ্ধ হয়ে গেছে। এবার এই মোচাগুলোকে একটা বড় ছাঁকনিতে ছেঁকে নিব। এবার কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকাভাবে ভেজে নিব।
চিংড়ি মাছটা হালকাভাবে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিব। ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা, গোটা জিরা। এবার দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দিব রসুন বাটা। এবার আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব রসুন বাটা। রসুনটাকে ভালো করে ভাজবো। এবার দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটাকে ভালো করে ভাজতে হবে যতক্ষণ আদার কাঁচা গন্ধ না যাচ্ছে। এবার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব কুচিয়ে রাখা টমেটো। এবার দিয়ে দিব জিরে ধনে বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতন লবণ, হলুদ। এখানে তোমরা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু আমি রেসিপিটা ভালো করার জন্য দিয়ে দিয়েছি লঙ্কা বাটা। এবার মশলাটাকে ভেজে নিব। এবার মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে, মশলা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে অল্প জল দিয়ে হালকা ফুটিয়ে নিব। এবার দিয়ে দিব সেদ্ধ করে রাখা মোচা। মোচাটাকে দিয়ে দু পাঁচ মিনিট ধরে কষিয়ে নিব। এই রেসিপিটি খুবই সুস্বাদু। এটি ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই খাওয়া যেতে পারে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিব। আজকের এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।